পদ্মার পাড়ে ছোট্ট একটি গ্রাম ছিল, নাম তার শান্তিপুর। চারদিকে সবুজ ধানক্ষেত, মাঝখান দিয়ে সরু কাঁচা রাস্তা, আর রাস্তার ধারে শিউলি গাছ। ভোর হলেই গ্রামের মানুষ ঘুম থেকে উঠে মাঠের দিকে যায়। কেউ লাঙ্গল কাঁধে নেয়, কেউ গরু নিয়ে যায়, আবার কেউ মাছ ধরার জাল কাঁধে করে নদীর দিকে ছুটে যায়। এই গ্রামেই থাকত একটি মেয়ে, নাম তার মেঘলা। মেঘলার বাবা একজন কৃষক। খুব বেশি জমি নেই, কিন্তু যতটুকু আছে তা দিয়েই তারা সারা বছর সংসার চালায়। মেঘলা ছোট থেকেই বাবার সাথে মাঠে যেত। ধান গাছের শীষে যখন সোনালি রং ধরত, মেঘলার চোখে আনন্দ ঝিলিক দিত। গ্রামের স্কুলটি ছিল খুব সাধারণ। টিনের ছাউনি, মাটির মেঝে, আর সামনে একটি বড় আমগাছ। সেই স্কুলেই পড়ত মেঘলা। পড়াশোনায় সে খুব ভালো ছিল। তার স্বপ্ন ছিল বড় হয়ে শিক্ষক হবে, যাতে গ্রামের সব ছেলে মেয়েরা ভালোভাবে পড়তে পারে। কারণ সে জানত, শিক্ষাই মানুষকে বদলে দিতে পারে। এক বছর গ্রামে ভয়ানক খরা পড়ল। আকাশে মেঘ এলেও বৃষ্টি এল না। মাঠের ধান গাছ শুকিয়ে যেতে লাগল। কৃষকদের মুখে চিন্তার ছাপ স্পষ্ট হয়ে উঠল। মেঘলার বাবাও চিন্তায় পড়ে গেলেন। ফসল না হলে সংসার চলবে কিভাবে? মেঘলা বাবার কষ্ট দেখে মন খারাপ করত, কিন্তু সে হাল ছাড়ল না। স্কুলে গিয়ে সে শিক্ষকের কাছে জানতে চাইল, কিভাবে খরার সময় ফসল বাঁচানো যায়। শিক্ষক তাকে জল সংরক্ষণের কথা বললেন। বাড়ি ফিরে মেঘলা বাবাকে বলল, তারা যেন পুকুরের পানি ছোট নালার মাধ্যমে জমিতে পৌঁছে দেয়। প্রথমে গ্রামের অনেকেই হাসল। তারা ভাবল, একটা ছোট মেয়ে কি বুঝবে কৃষির কথা। কিন্তু মেঘলার বাবা মেয়ের কথায় বিশ্বাস করলেন। কয়েকজন মিলে ছোট ছোট নালা কাটলেন। পুকুরের পানি ধীরে ধীরে জমিতে পৌঁছাতে লাগল। শুকিয়ে যাওয়া ধান গাছ কিছুটা প্রাণ ফিরে পেল। কয়েক সপ্তাহ পর হঠাৎ একদিন কালো মেঘে আকাশ ঢেকে গেল। শুরু হল প্রবল বৃষ্টি। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। ধান গাছগুলো নতুন করে সবুজ হয়ে উঠল। সেই বছর ফসল খুব বেশি না হলেও একেবারে নষ্ট হল না। গ্রামের মানুষ বুঝতে পারল, ছোটদের কথাও গুরুত্ব দিয়ে শোনা উচিত। মেঘলার সাহস আর বুদ্ধির জন্য তারা তাকে ভালোবাসতে লাগল। স্কুলের শিক্ষক সভা ডেকে বললেন, মেঘলা একদিন এই গ্রামের গর্ব হবে। বছর কেটে গেল। মেঘলা মন দিয়ে পড়াশোনা করল। অনেক কষ্ট করে পরীক্ষায় ভালো ফল করল। পরে সে সত্যিই শিক্ষক হয়ে নিজের গ্রামে ফিরে এল। সেই টিনের ছাউনির স্কুলটিকে সে নতুনভাবে গড়ে তুলল। বই, খাতা, নতুন বেঞ্চ আর একটি ছোট লাইব্রেরি তৈরি হল। শান্তিপুর গ্রাম ধীরে ধীরে বদলে যেতে লাগল। মানুষ বুঝল, শিক্ষা আর ঐক্য থাকলে কোনো সমস্যাই বড় নয়। আর মেঘলা প্রমাণ করল, ছোট্ট একটি গ্রাম থেকেও বড় স্বপ্ন দেখা যায়। সুবর্ণপুর নামের ছোট্ট একটি গ্রাম ছিল সবুজে ঘেরা। ভোরবেলা সূর্য উঠতেই চারদিকে শালিকের ডাক শোনা যেত। কাঁচা রাস্তার দুপাশে তালগাছ আর নারকেল গাছ সারি বেঁধে দাঁড়িয়ে থাকত। গ্রামের মানুষ খুব সহজ সরল, পরিশ্রমী আর একে অপরের দুঃখে সুখে পাশে থাকত।
এই গ্রামেই থাকত রাকিব নামে এক কিশোর। তার বাবা ছিলেন একজন দিনমজুর আর মা বাড়িতে গরু ছাগল দেখাশোনা করতেন। সংসারে অভাব ছিল, কিন্তু ভালোবাসার কোনো অভাব ছিল না। রাকিব ছোট থেকেই খুব পরিশ্রমী ছিল। স্কুলে যাওয়ার আগে সে মাকে কাজে সাহায্য করত, গরুকে ঘাস দিত, তারপর বই নিয়ে দৌড়ে স্কুলে যেত। রাকিবের সবচেয়ে প্রিয় জায়গা ছিল গ্রামের বড় বটগাছের নিচে বসা। স্কুল শেষে সে সেখানে বসে পড়াশোনা করত। তার স্বপ্ন ছিল বড় হয়ে কৃষিবিজ্ঞানী হবে, যাতে গ্রামের চাষিদের নতুন পদ্ধতিতে চাষ শেখাতে পারে। সে দেখত, তার গ্রামের অনেক কৃষক পুরনো পদ্ধতিতে চাষ করে খুব বেশি লাভ করতে পারেন না। একদিন গ্রামের মাঠে পোকা আক্রমণ করল। ধান গাছের পাতা কেটে কেটে নষ্ট করে দিচ্ছিল। কৃষকেরা খুব চিন্তায় পড়ে গেলেন। কেউ বললেন ওষুধ দিতে হবে, কেউ বললেন ফসল কেটে ফেলাই ভালো। রাকিব স্কুলে বইয়ে পড়েছিল প্রাকৃতিক উপায়ে পোকা দমন করার কথা। সে সাহস করে গ্রামের কয়েকজন চাষির কাছে গেল। বলল, নিমপাতা আর রসুন মিশিয়ে পানি তৈরি করে গাছে ছিটালে পোকা কমে যেতে পারে। অনেকেই প্রথমে বিশ্বাস করল না, কিন্তু একজন বয়স্ক কৃষক বললেন, চেষ্টা করে দেখতে দোষ কি। রাকিব নিজে হাতে নিমপাতা ভিজিয়ে মিশ্রণ বানাল। কয়েকজন মিলে সেই পানি ধান গাছে ছিটিয়ে দিল। কয়েকদিন পর দেখা গেল, পোকা অনেকটাই কমে গেছে। ধান গাছগুলো আবার স্বাভাবিকভাবে বেড়ে উঠছে। গ্রামের মানুষ অবাক হয়ে গেল। তারা বুঝল, জ্ঞান আর পরিশ্রম একসাথে থাকলে ফল ভালোই হয়। রাকিবের নাম চারদিকে ছড়িয়ে পড়ল। সবাই তাকে উৎসাহ দিতে লাগল। সময়ের সাথে সাথে রাকিব পড়াশোনা চালিয়ে গেল। অনেক কষ্ট সহ্য করেও সে হাল ছাড়েনি। একদিন সে সত্যিই কৃষিবিদ্যা নিয়ে উচ্চশিক্ষা নিতে শহরে গেল। পড়াশোনা শেষ করে আবার নিজের গ্রামে ফিরে এল। সে গ্রামের মাঠে নতুন ধরনের ধান বীজ ব্যবহার শুরু করল, জল সাশ্রয়ের পদ্ধতি শেখাল আর প্রাকৃতিক সার ব্যবহারের উপকারিতা বোঝাল। ধীরে ধীরে সুবর্ণপুরের কৃষকেরা লাভবান হতে লাগলেন। তাদের মুখে হাসি ফুটল। গ্রামটা আগের চেয়ে আরও সুন্দর হয়ে উঠল। কাঁচা রাস্তার পাশে নতুন ঘর উঠল, স্কুলে ছাত্রছাত্রী বাড়ল, আর সন্ধ্যায় বটগাছের নিচে বসে সবাই গল্প করত। তারা গর্ব করে বলত, এই গ্রামের ছেলেই আজ আমাদের পথ দেখাচ্ছে। রাকিব প্রমাণ করল, মাটির ঘ্রাণ যে মানুষ ভালোবাসে, সে কখনো ব্যর্থ হয় না। ছোট্ট গ্রাম থেকেই বড় পরিবর্তন শুরু হতে পারে, যদি মনটা বড় হয় আর ইচ্ছাশক্তি দৃঢ় থাকে। চাঁদপুর নামের একটি ছোট্ট গ্রাম ছিল নদীর ধারে। বর্ষাকালে নদী ফুলে উঠত, আর শীতকালে শুকিয়ে যেত অনেকটা। গ্রামের মানুষ মাছ ধরে, চাষ করে আর ছোটখাটো ব্যবসা করে জীবন কাটাত।
সন্ধ্যা হলেই পুরো গ্রামটা অন্ধকারে ঢেকে যেত, কারণ সেখানে বিদ্যুতের ব্যবস্থা ছিল না। এই গ্রামেই থাকত তানিয়া নামে এক কিশোরী। তানিয়ার বাবা ছিলেন জেলে, মা সেলাইয়ের কাজ করতেন। তানিয়া পড়াশোনায় খুব মনোযোগী ছিল, কিন্তু সন্ধ্যার পর কুপির ক্ষীণ আলোয় পড়তে তার খুব কষ্ট হতো। ধোয়ার কারণে চোখ জ্বালা করত, তবুও সে হাল ছাড়ত না। একদিন স্কুলে শিক্ষক বললেন সৌরশক্তির কথা। সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করা যায় শুনে তানিয়ার খুব আগ্রহ হল। সে লাইব্রেরি থেকে বই এনে পড়তে লাগল। ইউটিউব দেখার সুযোগ না থাকলেও বই পড়ে আর শিক্ষকের সাহায্যে সে বিষয়টা বুঝতে চেষ্টা করল। তানিয়া ভাবল, যদি তাদের গ্রামে ছোট ছোট সৌর প্যানেল বসানো যায়, তাহলে অন্তত সন্ধ্যায় আলো ঝালানো সম্ভব হবে। সে তার কয়েকজন বন্ধুকে নিয়ে একটি ছোট দল তৈরি করল। তারা গ্রামের বাড়ি বাড়ি গিয়ে বোঝাতে লাগল, সামান্য টাকা জমিয়ে সবাই মিলে যদি একটি বড় সৌর প্যানেল কেনা যায়, তাহলে পুরো গ্রামের উপকার হবে। প্রথমে অনেকেই সন্দেহ করল, কেউ বলল, এসব শহরের জিনিস গ্রামে চলবে না। কিন্তু তানিয়া হাল ছাড়ল না। সে প্রধান শিক্ষকের সাহায্যে একটি ছোট প্রদর্শনী আয়োজন করল। স্কুলের ছাদে ছোট একটি সৌর প্যানেল বসিয়ে দেখানো হলো কিভাবে একটি বাল্ব জ্বলে ওঠে। যেদিন প্রথম সেই বাল্ব জ্বলে উঠল, গ্রামের মানুষ হাততালি দিয়ে উঠল। তাদের চোখে ছিল বিস্ময় আর আনন্দ। ধীরে ধীরে সবাই রাজি হল। কিছুদিনের মধ্যেই গ্রামের কয়েকটি ঘরে সৌর আলো জ্বলে উঠল। সন্ধ্যা নামলে এখন আর পুরো গ্রাম অন্ধকার থাকে না। শিশুরা আরাম করে পড়াশোনা করে, মায়েরা সেলাইয়ের কাজ চালিয়ে যেতে পারে, আর বয়স্করা উঠোনে বসে গল্প করে। চাঁদপুর যেন নতুন করে প্রাণ ফিরে পেল। তানিয়া বুঝল, পরিবর্তন আনতে বড় কিছু নয়, দরকার সাহস আর ইচ্ছাশক্তি। সে স্বপ্ন দেখল ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হবে, যাতে আরও উন্নত প্রযুক্তি নিয়ে নিজের গ্রামের পাশে দাঁড়াতে পারে। চাঁদপুরের মানুষ আজও বলে, একটি ছোট প্রদীপ যেমন অন্ধকার দূর করে, তেমনি তানিয়ার ছোট্ট উদ্যোগ পুরো গ্রামকে আলোর পথে নিয়ে গেছে। ছোট্ট গ্রাম থেকেও বড় পরিবর্তনের গল্প লেখা যায়, যদি কেউ হৃদয়ে আলো নিয়ে এগিয়ে আসে। সবুজে ঘেরা ছোট্ট গ্রামটির নাম ছিল মাধবপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি সরু খাল। বর্ষাকালে খালটি ভরে উঠত টলমলে পানিতে, আর শীতকালে সেখানে ছেলেরা ফুটবল খেলত। গ্রামের মানুষ সবাই একে অপরকে চিনত, সুখে দুঃখে পাশে থাকত। এই গ্রামেই থাকত সুমন নামে এক ছেলে। সুমনের বাবা ছিলেন কাঠমিস্ত্রি, মা বাড়িতে মাটির হাঁড়ি বানাতেন। সুমন খুব চঞ্চল হলেও তার মন ছিল ভালো। সে সবসময় ভাবত, কিভাবে নিজের গ্রামটাকে আরও সুন্দর করা যায়। এক বছর বর্ষাকালে প্রবল বৃষ্টিতে খালের পানি উপচে গ্রামে ঢুকে পড়ল। অনেকের ঘরবাড়ি ভিজে গেল, উঠোন কাদায় ভরে গেল। গ্রামের মানুষ খুব দুশ্চিন্তায় পড়ে গেল। কেউ বুঝতে পারছিল না কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। সুমন খেয়াল করল, খালের পাশে জমে থাকা ময়লা আর কচুরিপানার কারণে পানি ঠিকমতো বের হতে পারছে না।
সে কয়েকজন বন্ধুকে নিয়ে খালের পাড়ে গেল। তারা ঠিক করল, সবাই মিলে খাল পরিষ্কার করবে। প্রথমে লোকজন ভাবল, কয়েকটা ছেলে মিলে আর কতটুকুই বা করবে। কিন্তু সুমন হাল ছাড়ল না। সে বাড়ি বাড়ি গিয়ে বলল, যদি সবাই একটু করে সাহায্য করে, তাহলে কাজটা সহজ হবে। তার কথায় অনুপ্রাণিত হয়ে গ্রামের বড়রাও এগিয়ে এলেন। পরদিন সকাল থেকে সবাই কাজে নেমে পড়ল। কেউ কচুরিপানা তুলছে, কেউ ময়লা সরাচ্ছে, কেউ পাড় বাঁধছে। কয়েকদিনের মধ্যেই খালটি পরিষ্কার হয়ে গেল। পানি সহজেই বয়ে যেতে লাগল। পরেরবার বৃষ্টি হলেও আর আগের মতো জলাবদ্ধতা হল না। গ্রামের মানুষ বুঝল, একতা থাকলে বড় সমস্যা ছোট হয়ে যায়। সুমনের উদ্যোগে শুধু খালি পরিষ্কার হয়নি, মানুষের মনও আরও কাছাকাছি এসেছে। এরপর থেকে মাধবপুরে প্রতি বছর সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে। তারা গাছ লাগায়, রাস্তা মেরামত করে, স্কুলে রং করে। গ্রামটি আগের চেয়ে আরও সুন্দর আর পরিপাটি হয়ে উঠেছে। সুমন বুঝতে পারল, একজন মানুষ শুরু করলে অনেকেই তার সাথে যুক্ত হয়। ছোট্ট একটি ভাবনা থেকেও বড় পরিবর্তন সম্ভব। আর মাধবপুর প্রমাণ করল, একতার শক্তিই গ্রামের আসল সম্পদ। নীলগঞ্জ নামের ছোট্ট একটি গ্রাম ছিল পাহাড়ের পাদদেশে। সকাল হলে পাহাড়ের গা বেয়ে কুয়াশা নেমে আসত, আর পাখির ডাক শুনে মানুষের ঘুম ভাঙত। গ্রামের মানুষ চাষবাস আর হস্তশিল্পের কাজ করে জীবন কাটাত। সবার ঘর মাটির হলেও মন ছিল সোনার মতো উজ্জ্বল। এই গ্রামেই থাকত লিনা নামে এক মেয়ে। লিনার মা তাতে শাড়ি বুনতেন, আর বাবা খেতে কাজ করতেন। ছোটবেলা থেকেই লিনা মায়ের পাশে বসে রঙিন সুতা দেখত। লাল, নীল, সবুজ সুতা দিয়ে কিভাবে সুন্দর নকশা তৈরি হয়, তা তার খুব ভালো লাগত। কিন্তু গ্রামের হস্তশিল্পের কদর ধীরে ধীরে কমে যাচ্ছিল। বাজারে মেশিনে তৈরি কাপড় সস্তায় পাওয়া যেত। ফলে লিনার মায়ের মতো অনেক কারিগর কাজ হারানোর ভয় পাচ্ছিলেন। সংসারে টানাটানি শুরু হল। লিনা তখন স্কুলে পড়ে। সে ভাবতে লাগল, কিভাবে তাদের কাজের মূল্য বাড়ানো যায়। একদিন শিক্ষক ক্লাসে বললেন, এখন অনেকেই নিজের তৈরি জিনিস শহরে পাঠিয়ে বিক্রি করছে। লিনার মাথায় একটি বুদ্ধি এল। সে গ্রামের কয়েকজন মেয়েকে নিয়ে একটি ছোট দল গড়ল। তারা ঠিক করল, নতুন নকশায় শাড়ি আর ওড়না তৈরি করবে। লিনা বই থেকে আর শিক্ষকের কাছ থেকে নতুন ডিজাইনের ধারণা নিল। তারা পুরনো নকশার সাথে আধুনিক ছোঁয়া যোগ করল। এরপর লিনার মামা, যিনি শহরে থাকতেন, তাদের কিছু শাড়ি নিয়ে গিয়ে দোকানে দেখালেন। আশ্চর্যজনকভাবে সেগুলো খুব পছন্দ হল। কয়েকটি অর্ডারও এল। খবরটি শুনে পুরো গ্রাম আনন্দে ভরে উঠল। ধীরে ধীরে নীলগঞ্জের হস্তশিল্প আবার প্রাণ ফিরে পেল। গ্রামের অনেক নারী নতুন করে কাজে যুক্ত হলেন। সংসারে সচ্ছলতা ফিরতে লাগল। লিনার মা গর্ব করে বললেন, তার মেয়ে শুধু স্বপ্ন দেখে না, স্বপ্ন বুনতেও জানে।
পরে লিনা বড় হয়ে ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করল, কিন্তু শহরে থেকে যায়নি। সে নিজের গ্রামেই একটি প্রশিক্ষণ কেন্দ্র খুলল, যেখানে মেয়েরা নতুন নকশা শেখে আর নিজেদের পায়ে দাঁড়ানোর সাহস পায়। নীলগঞ্জ আজ পরিচিত তার রঙিন শাড়ির জন্য। মানুষ দূরদূরান্ত থেকে সেই শাড়ি কিনতে আসে, আর গ্রামের মানুষ ভালোবেসে বলে, একটি মেয়ের সাহস আর সৃজনশীলতাই তাদের গ্রামকে নতুন পথ দেখিয়েছে। লিনার গল্প প্রমাণ করে, গ্রামের মাটিতে শুধু ফসলই নয়, স্বপ্নও জন্ম নেয়। আর সেই স্বপ্ন যদি যত্নে লালন করা যায়, তবে তা একদিন পুরো গ্রামকে আলোকিত করে। সোনাই নদীর ধারে ছোট্ট একটি গ্রাম ছিল, নাম তার চরালম। বর্ষায় নদী ফুলে উঠত, আবার শীতে শান্ত হয়ে যেত। নদীর স্রোতের সঙ্গে গ্রামবাসীর জীবনও যেন জড়িয়েছিল। কেউ মাছ ধরত, কেউ নৌকা বানাত, কেউ বা নদীর পাড়ে সবজি চাষ করত। এই গ্রামেই থাকত আরমান নামে এক কিশোর। তার বাবা ছিলেন নৌকার মাঝি। ছোটবেলা থেকেই আরমান নদীর ঢেউ দেখে বড় হয়েছে। কিন্তু প্রতি বছর বর্ষার শেষে নদীর ভাঙনে কারো না কারো ঘর হারিয়ে যেত। আরমানের মন খারাপ হয়ে যেত এই দৃশ্য দেখে। এক বছর ভাঙন এতটাই বাড়ল যে তাদের পাশের বাড়ির চাচার ঘর নদীতে তলিয়ে গেল। পুরো গ্রাম আতঙ্কে ভরে উঠল। সবাই ভাবছিল, এবার হয়তো আরও অনেক ঘর ভেসে যাবে। আরমান চুপচাপ বসে থাকল না। স্কুলে ভূগোল বইয়ে সে পড়েছিল, গাছের শিকড় মাটি শক্ত করে ধরে রাখে। সেই শিক্ষককে জিজ্ঞেস করল, নদীর পার রক্ষা করার উপায় কি? শিক্ষক বললেন, নদীর ধারে বেশি বেশি গাছ লাগালে মাটি কিছুটা হলেও শক্ত থাকবে। আরমান কয়েকজন বন্ধুকে নিয়ে নদীর পাড়ে চারা গাছ লাগানো শুরু করল। প্রথমে মানুষ খুব একটা গুরুত্ব দিল না, কিন্তু আরমান বাড়ি বাড়ি গিয়ে বলল, যদি এখনই কিছু না করা হয়, তাহলে আগামী বছর আরও ক্ষতি হবে। তার কথায় অনুপ্রাণিত হয়ে গ্রামের মানুষ এগিয়ে এল। সবাই মিলে নদীর পাড়ে শত শত গাছ লাগাল। বাচ্চারা পানি দিল, বড়রা বেড়া দিল যাতে গরু ছাগল গাছ না খায়। কয়েক মাসের মধ্যে চারা গাছগুলো বড় হতে শুরু করল। পরের বর্ষায় নদী আবার ফুলে উঠল। স্রোত ছিল তীব্র, কিন্তু আগের মতো বড় ভাঙন হল না। গাছের শিকড় মাটিকে অনেকটা ধরে রাখল। গ্রামবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলল। চরালম গ্রাম বুঝল, প্রকৃতির সাথে লড়াই নয়, বরং তাকে বুঝে চলাই বুদ্ধিমানের কাজ। আরমানের ছোট উদ্যোগ পুরো গ্রামকে নতুন দিশা দেখাল। বছর কয়েক পর নদীর পাড়ে সারি সারি বড় গাছ দাঁড়িয়ে গেল। বিকেলে সেখানে শিশুরা খেলাধুলা করে, বড়রা বসে গল্প করে। যে জায়গা একসময় ভাঙ্গনের ভয় নিয়ে কাঁপত, আজ সেখানে শান্তির ছায়া। আরমান প্রমাণ করল, একজনের সচেতনতা পুরো গ্রামের ভবিষ্যৎ বদলে দিতে পারে। নদীর স্রোত যেমন থামে না, তেমনি আশার স্রোত থামে না যদি কেউ সাহস করে এগিয়ে আসে।